না
হ কি হইছে? মরানির বয়স খালি আমার ডাহে খালি ডাহে ওটা কাম করবার না করে।
তত হতালাই বেলা কোনে আইছে, খেতে জানাবো না কাশিয়ান।
আনতাছি, এই যে ধরো কাছে।
আমি খেতে গেলাম, পোলার চালু করে বেড়াইস, নয় তোর খবর আছে।
আচ্ছা যাও বাড়ামুনি।
না বেলা মাথার উপরে আইছে, খাচ্ছু নিয়েও কথা শোনা, পোলারও কথা শোনা আর না। আজকে খেতে পোলা না গেলে পোলার মা উঠেও মারবো, পোলারও মারবো আজকে। দেখছাও দেখছাও খেতে কি ময়লা হয়ে রয়েছে। পোলায় আইলি একসাথে করলে দেরি হইতো না, যাইতাম গা সকাল সকাল, রোদ লাগতো না। কি করবো এখন? এই খেত নিরা কি একটা এক বসা, দুইজন থাকবো কথা বেতাই কই শেষ দিমু। পোলায় মায়েও কথা শুনে না, পোলায় কথা শুনে না। না এবার একলা হবো। এই যে গাছ দাও, গাছ গোনায় যদি টিকা বাইন্দা দেয় তাও সোজা ওঠে। পোলার মায়ও যে বা গাড়তে যায়, গাছ হয়েছে গাড়তে যায়, এক মিনিট যাবোই না, আগামী উঠতেই মনে হয় সমস্যা। ওরা তো না সংসার আমার ভাল লাগে না, ভাল লাগে না কিছু, কিসের লাইগা কাজ করি বুঝি না হাই কিছু। না কার দিকে গান কই, কাম করতেও ভাল লাগে না, গান কইতেও ভাল লাগে না, কি গান করমু? না বেলা অনেক হলো, পোলারে উপায় নেই, এই পোলায় আবো না, কি করি? না এখন আর কামই করবো না, ধুর, কামের গোষ্ঠী মারে আগে পোলার গোষ্ঠী মাইরানো না, আবার ডিশ কাছে থেকে গেছি।
কি রে গাদা, তুই এখন খেতে যাবার দেনে মোবাইল টিপতাছা? তোর মানে যে পাগলের পাগল, আজকে বাইতে খেদাবো, তাড়াতাড়ি খেতে যা। রোদের মধ্যে মাথা গরম করে আবো কাম করে কিছু কিন্তু বুঝবো না। যে পাগলের পাগল, বালাল খেতে যা আজকে।
আমি বলে খেতে যাব, আমি হলো ইয়াং পোলা, এখন পিরিত টিরিত করবো মেয়েগোর সাথে। এই রোদের ভিতরে আমি খেতে গেলে আমার স্কিনটা কালো হয়ে যাবে না? না খেতে যাওয়া যাবে না। ডার্লিং একটা কল দিয়া লই, দেখি কি করে।
দেখছা দেখছা রোজ কাম করে আমার হাল ফাড়ে, ও জানি কান্নাকে বুজুর বুজুর করে। আজকে তোর আজকে তোর খবর আছে, তোর মায়েরও খবর আছে। তোর মায়ের সকালে কইছি তোর পাঠাবার নিকে, তোর পাড়াই নাই। আজকে খাচ্ছুনেরও খবর আছে, তোরও খবর আছে।
শালার এটা বাপ না আর যাই, একটা বাড়ি দিল ঘূর্ণি ঝড়ের নাগাল চাইরা থাকে বললাম।
আমার এন্না করতে করতে জীবন সে আবার এরো রাখাল করে রান্না আবার আখাল রান্না।
করে খাচ্ছুনি করে ও এই তোর পোলাটা বারবার কইছিলাম করছো, তুই পোলারে খেতে পাঠাইছা, খাচ্ছুনি পোলা তুই পাঠাস না কেন? পোলা পোলা পাঠাস
মরা নির্বংশা খালি আমারে তিন বেলা বেড়া মারে, আমি আজকে বাইতে থাকবো না, শালা রে পোলান দিকে মার খাইলাম।
বাইতেই থাকবো না, বাইতেই আর ভাল লাগে না।
কোনে যাইতাছে এখন?
আর কইস না, পোলার আর বড় মা আছে, শ্বশুর বাড়ি গেছে, ওরা দুজনে শ্বশুর বাড়ি গেছে তো নিয়ে আসি যাই।
রে গেছে কি হইছে এবার দেখো?
আরে কইও না, ওই মরা নির্বংশা আজকে আমারে মারছে, মায়েরা মায়েরা শেষ করে দিল আমার জীবনটা।
হ্যাঁ ওখান থেকে ওখানে কয়দিন সালিশ করবো? প্রত্যেকদিন বাইরে খাস তোরা।
আমি আর যাম না, আমি আমার পোলা নিয়ে বলছি।
যা ঘরে যা, এটার বিষয়টা দেখতেছে আবার। যা হচ্ছে প্রত্যেকদিনই ধরে মারে, ওই না সালিশ করতে আমার জীবন শেষ। দুঃখে পইরা
আরে দূর মিয়া, কি গান কইতাছেন? আমার সংসারে আগুন ধরিয়ে আপনি ঠান্ডা পর গান কইতাছেন। মেয়া কয় পোলা খো
আমার মেয়ে কি পাগল?
পাগল হবো না খা,
আমার মেয়ে পাগল হয়েছে, পাগল হয়েছে দেখে তোমার কাছে বিয়া দিছি, তোমার পাগলের কাছে বিয়া দিছি।
পাগল কাছে মেয়ে দিছেন মানে?
আমার মেয়ের প্রত্যেক দিনে ধরে ধরে মারো,
মারমু না কি করবো? সংসারের কাম থাকে, কাম করে না। পোলারে বেশি খেতে বাড়ায়, খেতে বাড়ায় না। আমি একলা মানুষের এত রোদের মধ্যে যে কাম করি, কাম নিয়ে করি।
সেটা তো বুঝলাম। তুমি যে প্রত্যেকটা দিনে ধরে ধরে মারো, কয়দিন সালিশ করবো? তোমার না সালিশ করতে হইতে আমার জীবন শেষ।
মেয়া দেন,
আমি মেয়ে সালিশ ছাড়া দেখাম না, মেয়ে বাগরাম দিম না,
আমার বউ আমি নিবো, আপনার সমস্যা কি? মেয়া বাই করে দেন।
আমি মেয়ে দেখাম না। আমি এক পয়সা গু খাইছি তোমার কাছে মেয়ে দিয়ে,
ওটা কইনি না, মেয়া বাই করেন। আমার সংসার কাম আছে, কাম করা লাগবো।
আমি মেয়ে দেখাম না তোমার কাছে মেয়ে দিয়ে। এরে প্রত্যেক দিনে প্রত্যেকবারই আমার সালিশ করে মেয়ে দেন আগে, এবার একটা শক্ত একটা বিচার করে মই মাথা বদাই তারপরে মেয়ে মেয়ে দেখাম না।
আপনার শাড়ি ডাহেন, এই যে আমি বললাম আপনার শাড়ি ডাহেন।
আল্লাহর গরমে বাঁচি না রে, আর মাথা বোধ আগে ফোন দিয়ে নেই এরা।
দেখছাও দেখছাও, আমার কাছে বানাম ফোন, আমার শ্বশুরে বালা আমার ডানা
ওই তুই কি বাবা কি না রয়েছে? কে আছে তোর ফকিনের কাছে মেয়ে বিয়ে জীবনে মরছি।
কি মুখি বাকি দে, আপনার মেয়ে আইতে পারলা।
মেয়ে ভালো লাগাইছে, খারাপ বিচার করে নাই, মাতবর আমি ফোন দেয়।
দেন ফোন।
হ্যাঁ জয়ের সাহেব,
হ্যাঁ মতি চাচা,
ও কোন আছেন আপনি?
এই উত্তর চড়াইডু খেত দেখ পারাইছিলাম।
ওই আমার বাচ্চাটা আনছে, মেয়ের নিয়ে মেয়ের মেয়ের জামাই নিয়ে সমস্যা হয়েছে, ওই পুরান ঝামেলা, খালি ঝামেলার ঝামেলা।
কে দুই দিন পর পরই তোমার মেয়ে নিয়ে এত ঝামেলা বাজে কে? হ্যাঁ
এই ঝামেলার বিষয়টা আমি কোথায় মেয়ের জামাই এনে বইয়া পড়ছে, আর মেয়ের জামাই কিছু লোক আছে নাকি, আমি মেয়ের জামাই দিয়ে গেছি, আনলে আনুক, নাহলে আপনি আই পারেন দরকার তাড়াতাড়ি আই পারেন।
তোমার মেয়ে নিয়ে সালিশ করতে করতে আমার মোরা দান ইন্দুরে খেয়ে শেষ দিল জানো।
ইন্দুরা খেলে কিছু করার নাই, আপনার আমি ঈদ মানে খরচা দিননি, তাড়াতাড়ি আহেন, আমি সালিশটা উঠাইতেছে নাকি।
ও তুমি ইত্যাদি মতি একটু গোপনে ব্যবস্থা করো, আইতাছি।
অনেক সমস্যা না, বিচার দেখলে আমার মধ্যে লাইনের নাম নেই।
আচ্ছা।
আচ্ছা পারেন।
দেখছাও দেখছাও, শ্বশুর হত্যি করে মাতবর ফোন দিছে। এখন আমি করবো কি?
না।
এখন দিশা কখন জামাই জামাই নাকি নাকি দিমুনি বা শিক্ষা। এই জামাই, তোমার কি কোনো লোকজন আছে?
হ্যাঁ কোন আছেই তো কিছু লোক।
তাহলে ফোন দাও আমার কাও।
ঠিক আছে।
আরে সয়ান, সাথে কি তোর ওই ক্যাপসুলা কুকার একটা নিয়ে গেছি, তোরা তো বেতন দেওয়া নাই, আমার তো লস।
হ্যাঁ মাতবর সাহেব,
ঠিক আছে এবার গুড। এই যে ইয়ে ফোন দিছিল, উত্তর পাড়ার মতি চাচা ফোন দিছিল, এখন মনে কর যে আমার বলে হ্যাঁ মেয়ে নিয়ে কেন হয়েছে ঘটনাটা কি শুনছা? এখন ওই জামাই পাগলা না মেয়া পাগলা?
এখন এক হাতে তো মাতবর সাহেব তালি বাজে না, এখন দুইজনেরই তো ই আছে।
তা তো এখন অগো সালিশ করতে করতে তো আমার উত্তর চড়া ধান তো ইন্দুরে খাইয়া শেষ করলো, তুই তো জানোসই। এখন কথার মধ্যে কথা এবার ঢুকা পোষায় না না আবার তো তোরও তো বেতন দা লাগে, তোরও বেতন না দিলে তো ব্যাপার বলে তোর বলে উগায় থাকে। নো দেহি বিষয়টা আই গাই।
হ্যাঁ মাতবর সাহেব, এ মাসের বেতন একটু বসে দিয়েন।
হ্যাঁ তোর তো খালি মাস গেলেই বেতন বাড়ান লাগে।
আর কয় না, নিত্য নিত্য একটা ঝামেলা বহাইছে।
ধরেন না মাতবর সাহেব, হাতি রাতে নন জুলুম জুলুম লাগে। আর বিচার কাজ শুরু করো।
ওই রাহি মাতবর কি তুই না আমি?
জি মাতবর সাহেব, আপনি তো বুইরা বুইরা একটু পাশে খাড়াই থাকেন, আপনি হলো ই করা হবেন না।
মন নাই কই উঠান রে।
বয়েন মাতবর সাহেব, বয়েন মাতবর সাহেব।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। জয়েন নাকি?
হ
এটা বল তুমি, এটা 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 ভালো আছে, এটা বল, এটা এটা গো।
আবার কি কয় দেখছাও, আরামের হ্যাঁ শরীরটা চলে না এ ভাই।
আই হাতের ভালো কথা
ধরতি
বেশি কথা রে, ওরা নি না পারে।
দেখো চাও হ্যাঁ চাচার বুদ্ধিটা কি, আমার কামলা আমার খায় আমার পরে হাতে আমার উপরে টেকনিক করে টেকনিক করে আবার হেয়ার উপরে নিল।
হ্যাঁ জাহের, জাহের
হ্যাঁ এর বিচার কি করবো আমি কৌছে বিচারটা? হ্যাঁ তাড়াতাড়ি শুরু করো না দেখি কি করা। হ্যাঁ চাচা কই হেলা
কি কও কি কও আমাকে ফুটু ফুটু করে?
না বিষয়টা এইটুকা কি হইছে, কি সমস্যা কি কও?
ও কি জানি দেখলাম, এটা কেনা?
ওরা আমার কামলা শয়ান
মা মেয়ের জামাই আমি, কে কিন্তু জানে না।
ও বুঝছি বুঝছি, গোপনে মেলা কিছু চলে।
কি কস তুই?
কিছুই না কইলাম যে সালিশটা শুরু করবার নিকে।
চাচার নাকি কস? আচ্ছা কি বিষয় আজকে আবার?
বিষয়টা হচ্ছে তোমার মেয়ে আছে না,
হ্যাঁ হ্যাঁ
মেয়ের বিয়ে দিয়েছে যে নির্বংশার কাছে।
জামাই তো দেখতে শুনতে ভালোই। বিচার
ভালো, এটা ভালো। বিচার কয়বার করলেন এটা মুখ হিসাব নাই কেমনে?
আপনি একলা কথা কইন না, আপনার মেয়ের দোষ আছে।
ওই বিচার করতে করতে তো আমার মোরা মুহূর্ত হয়ে আর বাবুরা হোক তোমাকে বিচার সালিশ করতে করতে সাড়ের বুতাম পর্যন্ত নাগাবার সময় সময় পাই না, সকাল বিকাল তোমাকে সালিশ কর নাগে।
কি বিচার করেন যে বিচার করে আপনি সুবিধা পান না?
কি হয়েছে, কি সমস্যা কি বলো শুনতে কি একটু?
ও বিচার কটা করলেন মনে আছে?
হ্যাঁ আছে, শুক্রে শুক্রে আষ্ট দিনই বিচার করো না।
ওই আষ্ট দিন ওভার ওভারই দেয় না।
হ্যাঁ কও।
ও তার আষ্ট দিনের মধ্যে শুক্রবার বাদে সে বারোটা বাজতে রায় না গেছে। শুক্রবারের দিন আজকেও মারছে ভেতরে মেয়ের। এই সকালে মারছে, মাইরা ট্যাঙ্কি টুঙ্কি খয়াল দিছে। এমনি মারলে জীবনে ধান বাঁচবো? এটা ধরলাম মেয়ে বিয়া দিছি।
চাচা জামাই কোনটা?
আচ্ছা বাবু, এই শালাই তো বেশি এই তোরে তোর বেতন দেয় কেন রে? প্রতি বেতন দেয়?
আপনি হ্যাঁ,
হ্যাঁ তোমার ধরে ইয়ে থাকবি
এই মাসুদ সাহেব, আমি চাটা বেশি কথা কয়।
উত্তেজিত করে হালায়, মাঝে মাঝে জানেন কি আমার লুঙ্গি খেয়ে যায় ওর দিকে।
লুঙ্গিটা কাট রাখবেন ধরে বাইন্ড বাইন্ড রাখবেন ধরে।
টাইট দিছি জামাই, এবার আবার মার চাও কে গেদি রে?
হুম কোন আর কোয়েন না, উত্তর চড়া একটা ক্ষেত আছে, ওই ক্ষেত দেখবার গেছি, গাছ বুনছি।
হুম
এখন ওনথিনেই তো ব্যাগ কিছু খাই, শাক সবজি যা আছে ওনথিনেই না খাই। এখন সকালে উঠে আমি গেছি, বউরে কয়ে গেছি যে পোলা বাড়াইয়া দিস। হে খাচ্ছু নিয়ে করছে কি, পোলা তো যাবারই কয় নাই, পোলা দেখি কার নগে জানি কথা কয়। এখন আমারও তো রাগ উঠছে, এক তো রইতে দিন আইছি, মাথা গরম, ওই গরমের ঠেলায় আমি পোলারেও মারছি বউরে মারছি।
তাই তোমার বউ মারান লাগবো। হ্যাঁ
রে চাচা গেদি রে ডাক দাও শুনি ওর কাছে কি হয়েছে।
আচ্ছা দিদাসি এক গাছি করে আয় নাই
কি হয়েছে?
বিচার সালিশ করতে
না বয় দেখি একটা মীমাংসা করি।
গেদে কি হয়েছে তোমার জামার লোক আবার
আর কইেন না, এ মরা নির্বংশ আমার খালি মারে।
মারে? ঠিক আছে, কাজ কাম বলো করো না, জামাই কইলো পোলা খেতে বাড়াবার কয় বাড়াও না কও না কিছু।
আমি তো কইছি পোলারে খেতে যাওয়া নিগা, না গেলে কি করবো?
তাহলে দেখেন কি করা যাবে না, অপরে বুঝাই একটু যাইয়া পাড়ায় দেন মেয়ে তো এখন
আপনিও তো বুঝেন এবার না সালিশ চারশো ছত্রিশ বার করলে
বাবা করে মারে।
এদিকে তো এখন সংসার করে খাওয়ার লাগবো,
তা তো অবশ্যই এখন পাগলের কাছে বিয়া দিলেও দেওয়া লাগবো।
বুঝায় বুঝায় টুজাইয়া পাড়ায় দেন।
এখন
দেখ
যেটা ভালো মতো সেটা করে দিন এখন খালি।
গেছে আর জামাই রাগ করো না, ঠিক আছে? ওই যদি না বুঝে একটু হল্লা ঝাড়ু নিয়ে একটু ঘরে যাইয়া বুঝাই, বাইরে এনে এনে করো না, পোলা হান হয়েছে, পোলাটা মারো বড় হয়েছে, বিয়ার বয়স, বিয়া শাদি দেন লাগবো, করার লাগবো, ঠিক আছে? তাহলে চাচা না না না, না না না, হেই মিয়া এনে কি করো? সায়ান কোন মেয়ে চায় থাকিস তুই?
জি মাদ্রাসা
এই না না খারে সাথে করস না। আচ্ছা বাবাজি, হ্যাঁ তুমি হলো গেদিরে নিয়ে বাড়ি যাও যাও যাও, এরপরে সমস্যা হবো না।
ফোন দেয় গেরা মিস কল দিতে আবার।
তাহলে মতি চাচা,
হ্যাঁ
আমার বিষয়টা একটু দেখেন, আর আমি জায়গা চলে উড়ে এখন না।
ও রাজার কিছু কথা যাব না, এই সন্ধ্যা গেলাম না ফোন ধরে নাস্তা পানি করে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সায়ান ছাতিটা ধর, রোদ বেশি।
জি মাদ্রাসা।
হ্যাঁ ধর সাথী ধর।
হ্যাঁ মিয়া, আমার কামলা, তুমি খালি ই করো, ব্যাঘাত গড়াও, ছাড়ো আয়।
এ ওই তো হইলো। আয় আল্লাহ কান্দা রাখছে না এটা কি রাখছে রে?